আমি নাঈম হাসান, co-founder and chairman, Skyhub Aviation Academy. উপস্থিত সকল অতিথি ও দূর দূরান্ত থেকে আসা কওমি উদ্যোক্তাদের জানাই স্কাইহাব এভিয়েশন একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কওমি উদ্যোক্তার আয়োজনে উদ্যোক্তাদের প্রাণের এই মহামিলনে অংশ হতে পেরে আমরা স্কাইহাব পরিবার আনন্দিত ও গর্বিত। এই সম্মেলনে গোল্ড স্পন্সর হিসেবে আপনাদের সামনে কিছু কথা বলতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমার সামনে বসা শত শত সফল উদ্যোক্তাদের মাঝে আমি নিজেও একজন উদ্যোক্তা হিসেবে পরিচয় দিতে পেরে আনন্দিত বোধ করছি। পার্থক্য এটাই, আমি ট্রেডিশনাল ট্রেডের বাইরে এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম সেক্টরের একজন সফল উদ্যোক্তা। বিগত 4 বছর এই ট্রেড নিয়ে কাজ করতে গিয়ে অনেক শিক্ষার্থীদের সাথে নানান সময়ে নানান বিষয় নিয়ে কথা বলতে হয়েছে। স্কাইহাব এভিয়েশন একাডেমির প্রধান হিসেবে আমি ও আমার টিম আলহামদুলিল্লাহ এই ট্রেডের প্রায় 600 উদ্যোক্তাদের পথ দেখিয়েছি। ট্রেডিং থেকে শুরু করে বিজনেসের হাতেখড়ি, পরবর্তীতে টোটাল বিজনেস সাপোর্ট দেওয়ার মতো কাজগুলো এখনও নিয়মিত করে যাচ্ছি। আমাদের একাডেমি থেকে ট্রেনিং ও বিজনেস সাপোর্ট নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সফলভাবে ব্যবসা পরিচালনা করে আসছে অনেকেই। এই Qawmi Uddokta প্ল্যাটফর্মে আমি আছি 2022 সাল থেকে। আমি অবসর পেলেই এই গ্রুপের পোস্টগুলো দেখতাম, ভাবতাম দেশের একটা শ্রেণীর মানুষ কিভাবে ই-কমার্স ও এফ কমার্স সেক্টরে অবদান রেখে চলেছে। অবজার্ভ করতাম দেশের দূর দূরান্ত থেকে কওমিয়ানরা কিভাবে বিশ্বস্ততার সাথে মানুষের ঘরে ঘরে ও পণ্য ও সার্ভিস ডেলিভারি দিয়ে যাচ্ছে। দেখতাম আর ভাবতাম এখান থেকে কিছু মানুষ যদি এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম সেক্টরে আসতো তাহলে এই ট্রেডের চেহারাটাই বদলে যেত। এয়ার টিকিট বা হজ ওমরা নিয়ে গড়ে ওঠা সিন্ডিকেটের কারসাজি দেখে ভাবতাম ই-কমার্স খাতের মতো এই সেক্টরেও যদি কওমিয়ানদের সাবলীল পদচারণা থাকতো তাহলে বিশ্বাসের জায়গাটা এখানেও গড়ে উঠত। তবে সময় এখনো শেষ হয়ে যায়নি। আমি মনে করি ক্রমবর্ধমান এই সেক্টরে এখনই সময় কওমিয়ানদের প্রবেশ করার। আগামী 5 বছরে এই সেক্টরটি 27,500 কোটি টাকার মার্কেটে পৌঁছাবে। 10 বছরে হবে সেটা আরো 3 গুণ। সম্ভাবনাময় এই সেক্টরে অলরেডি বিপুল সংখ্যক উদ্যোক্তাদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। ই-কমার্স সেক্টরের শুরুতে যারা মাঠে ছিল এখন তারাই এই সেক্টরের নেতৃত্ব দিচ্ছে। নিউ এরা বা নতুন যুগের এভিয়েশন সেক্টরে যখন উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করবে, আগামীতে তারাই এই সেক্টরের নেতৃত্ব দিবে বলে আমার বিশ্বাস। Qawmi Uddokta ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, air ticketing, global visa processing, হজ, ওমরা, ট্যুর অপারেটর এবং মানব সম্পদ রপ্তানির মতো ব্যবসায় নিজেকে সম্পৃক্ত করার জন্য আপনাদের পরীক্ষিত সততা ও নিষ্ঠা যেমন মানুষের বিশ্বাসের জায়গা তৈরি করবে, সেই সাথে আমাদের নিরলস পরিশ্রম মানুষের ভোগান্তি কমাবে।
আজকের এই সম্মেলনের মাধ্যমে আমরা কথা দিচ্ছি স্কাইহাব এভিয়েশন একাডেমি হাতে কলমে প্রশিক্ষণ, প্রপার গাইডলাইন, প্রযুক্তিগত সহায়তা, ডেডিকেটেড বিজনেস সাপোর্ট, সর্বোপরি এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম ট্রেডে একজন সফল উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশের জন্য যা যা সহায়তা প্রয়োজন সবই প্রদান করবে। কওমিয়ানদের জন্য স্কাইহাব এভিয়েশন একাডেমির অন্তরের অন্তঃস্থলে এক টুকরো জায়গা সবসময় বরাদ্দ থাকবে। এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম সেক্টরে যে কোনো তথ্য, পরামর্শ ও সহযোগিতার জন্য আমাদের দ্বার সদা উন্মুক্ত থাকবে। আজ আর কথা বাড়াবো না। স্কাইহাব এভিয়েশন একাডেমি সবসময় মহতি এই উদ্যোগের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের আজকের গোল্ডেন মানে গোল্ড স্পন্সর যিনি স্কাইহাব এভিয়েশন একাডেমির জনাব মোহাম্মদ নাঈম হাসান। আমাদের আজকের এই সম্মেলনের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রদান করবেন রুকন রাইয়ান, ফাউন্ডার Qawmi Uddokta। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব রুকন রাইয়ান, আমাদের gold sponsor Skyhub Aviation একাডেমির মোহাম্মদ নাঈম হাসানকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য, প্লিজ।